যে আমার মতো বোকা মেয়েদের জন্য ইন্ডাস্ট্রি না। এখানে থাকতে গেলে আসলে একজন আরেকজনের পেছনে লাগতে হবে, একজন আরেকজনের কিভাবে দাবিয়ে রাখতে হবে, একটা থাকবে সিন্ডিকেট থাকবে, মানে হায়নার মতো ওই সিন্ডিকেট দলই মানে কাজ করে যাবে, এরকম একটা ব্যাপার থাকবে। পলিটিক্স তো আছেই, নতুন একটা মেয়ে যার মাঝে সম্ভাবনা আছে, আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, সেই মেয়েটা যদি একবার এগিয়ে যায় তাহলে তো তাকে ধরে রাখা সম্ভব না। এজন্যই হয়তো আমার পেছনে এতটা লেগে থাকে। জ্যাজ থেকে অনেক পলিটিক্সের শিকার হয়েছি, তবু আজকে ফাইট করে এই জায়গা ধরে রেখেছি। আমি ক্লিয়ার আসলে আমি আমার কষ্ট খারাপ লাগার জায়গা থেকেই বলেছি, কারণ একটা সিনেমার জন্য 4টা বছর স্ট্রাগল করেছি। এই সিনেমার স্টান্টগুলা, ফাইট সিনগুলা যখন দেখবেন, খুব পরিশ্রম করেছি, আমার বুকের হাড় ফেটে গেছে স্টান্ট করার সময়, এবং আমার মাথায় আঘাত লাগার পরে আমার চোখের চশমার পাওয়ারও বেড়ে যায়। এমন বাজে সিচুয়েশন পার করেছি এবং প্রতিনিয়ত নিজেকে স্লিম রাখছি। আমার 55 ওয়েট থেকে আমি 39-এ আসি এবং গত 3টা বছর ধরে আমি 42-তে ছিলাম। তো সেদিক থেকে আসলে ডক্টর যখন পরামর্শ দেয় বেশি বেশি খাবেন, তো খেলে তো ফ্যাট হয়ে যায়, এই জন্য আসলে ঠিক মতো খাওয়া হয় না। তো এই কষ্ট থেকে কবে সিনেমাটা রিলিজ হবে? মুক্তি সিনেমাতে আমি এত বেশি কষ্ট করেছি, আমার শুধু একটাই চাওয়া, আমার দর্শকদের কাছে যেন আমার এই সিনেমাটা পৌঁছে যায়। আমি অ্যাটলিস্ট মরেও শান্তি পাবো যে না, আমার মুক্তি সিনেমা রিলিজ হয়েছে, এটার জন্য অনেক কষ্ট করেছি। আর আমার সব কষ্ট, খারাপ লাগা, অভিমান থেকে বলেছি এবং বলেছি যে মুক্তি সিনেমাটা রিলিজ না হওয়া পর্যন্ত আমি আছি আপনাদের সাথে। রিলিজ হলে তখন হয়তো ডিসাইড করব আমি আসলে ইন্ডাস্ট্রিতে থাকবো কিনা চলে যাব, বাট ডিসিশনে এখন আমি স্ট্রং। আমার সিনেমাটা শুটিং শেষ করে রিলিজ দিয়ে আমি চলে যাব, তার আগে যতগুলা কাজ হাতে পাবো কাজ করে যেতে হবে, এইটাই।
আচ্ছা, এই অভিমানের কারণটা কি?
অভিমানের কারণ আমার সিনেমা এখনো 3 বছর রিলিজ হচ্ছে না, রিলিজ হবে হবে হচ্ছে না। টেকনিক্যালি আরও অনেক ইন্টারনাল ব্যাপার আছে যেটা নিয়ে আমি শেয়ার করতে চাচ্ছি না। স্ট্যাটাসে আপনারা যা দেখেছেন সেটাই। অনেক পলিটিক্সের শিকার হতে হয় মাঝে মাঝে, এর জন্যই বলেছি যে আমার মতো বোকা মেয়েদের জন্য ইন্ডাস্ট্রি না।
মানে
এখানে থাকতে গেলে আসলে একজন আরেকজনের পেছনে লাগতে হবে, একজন আরেকজনের কিভাবে দাবিয়ে রাখতে হবে, একটা থাকবে সিন্ডিকেট থাকবে, মানে হায়নার মতো ওই সিন্ডিকেট দলই মানে কাজ করে যাবে, এরকম একটা ব্যাপার থাকবে। তো আলহামদুলিল্লাহ যতদিন কাজ করতে চাই সিংহের মতো লড়াই করে একা একা কাজ করব। আমার কোনো হায়নার দলের মতো সিন্ডিকেটের দরকার নাই, পাত্তা দেই না পলিটিক্সটাকে।
দুইটা কারণ কিন্তু রিপা
দুইটা কারণ সামনে এসেছে। একটা হচ্ছে তুমি যেটা বললে যে পলিটিক্স, ফিল্ম পলিটিক্স, আর একটা হচ্ছে সিনেমা মুক্তি পাচ্ছে না, হ্যাঁ, 3 বছর হয়ে গেছে। আমরা কোনটা ধরে নিতে পারি আসলে? তুমি কি পলিটিক্সের শিকার নাকি সিনেমা?
দুইটার সাথেই আমি ফাইট করছি। না সিনেমা রিলিজ হচ্ছে আমার মুক্তি। ময়নাটা যখন 14ই ফেব্রুয়ারিতে রিলিজ হয় তখন কিন্তু একটু শান্তি পাই, কিন্তু মুক্তিটা রিলিজ হলে বললাম তো মরেও শান্তি পাবো। আর পলিটিক্স তো আছেই, নতুন একটা মেয়ে যার মাঝে সম্ভাবনা আছে, আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন। সেই মেয়েটা যদি একবার এগিয়ে যায় তাহলে তো তাকে ধরে রাখা সম্ভব না। এজন্যই হয়তো আমার পেছনে এতটা লেগে থাকে। জ্যাজ থেকে অনেক পলিটিক্সের শিকার হয়েছি, তবু আজকে ফাইট করে এই জায়গা ধরে রেখেছি। আমি মাঠ ছেড়ে দিয়ে দিব, বাট হেরে যাব না। হয়তো এই মাঠে না পারলেও অন্য এর থেকে বড় কোনো মাঠে যেয়ে আমি খেলবো এবং নিজেকে জয় করে দেখাবো। বাংলাদেশে অ্যাক্ট্রেস হিসেবে না হলেও দেশের বাইরে অ্যাক্ট্রেস হিসেবে প্রেজেন্ট করব, কিন্তু থেমে যাব না, হেরে যাব না।
কোন দেশে যাওয়ার ইচ্ছে আছে?
চলেন আমার সাথে নিয়ে যাব।
আচ্ছা, রিপা, আপনাকে দেখছি আমরা যে খেলার মাঠেও আপনাকে মানে হারায়, আবার ছবির মাঠেও হারাইতে চায়, কেন এটা?
আমাকে খেলার মাঠে কেউ কে হারাবে?
মানে দেখছি আপনার পিছনে লোক লেগেছে, আপনার পিছনে লোক লেগেছে, এই কথা বলেছি আপনাকে।
না, আমি হারি না, আমি হারি না। আমার সাথে কেউ পলিটিক্স করলে, আমার সাথে পলিটিক্স করলে আমি প্রতিবাদ করি। আমার প্রতিবাদের ভাষাটা আলাদা। অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে কথাই বলে না কাজ হারানোর ভয়ে, কিন্তু আমার কাজ পেতেই হবে, কাজ হারিয়ে যাবে এটার জন্য প্রতিবাদ করবো না, চুপ করে বসে থাকার মেয়ে আমি না। এবং অনেক বেশি খারাপ হলে তখন মুখ খুলতেই হয়। হেরে যাওয়ার পাত্রী আমি নই। ছোট্ট একটা রাজরিপা ইন্ডাস্ট্রিতে এসেছিল 2018 সালে এবং সে বড় অভিনেত্রী হয়ে যাবে, সেটা হোক বাংলাদেশে হোক দেশের বাইরে। আর ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।